কমর হিলাवतानी गोले गोले के
আরে ভাই থাম থাম থাম, আর করিস না, আর করিস না, পেছন আর দুলাস না। আমি বলছি পেছন আর দুলাস না। হ্যাঁ মানে সব মানে যারা যারা ভাইরাল হওয়ার জন্য কি পেছন দুলিয়ে দিলে কি ভাইরাল হয়ে যায়? হ্যাঁ আমি তো মানতে পারছি না। আর যারা যারা খেটে খুটে এত ভিডিও বানাচ্ছে, এত পরিশ্রম করে ভিডিও বানাচ্ছে, তাদের কি কোনো দাম নেই? তাদের কিন্তু ভিউজ নেই, পেছন দুলালেই ভাইরাল হয়ে যাচ্ছে, তার বিশাল ভিউজ হয়ে যাচ্ছে। যারা খেটে খুটে ভিডিও বানাচ্ছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি, ভিডিও করে করে হয়ে গেছো দুর্বল, ভিডিও করে করে হয়ে গেছো দুর্বল, পাবলিক প্লেসে গিয়ে পেছন দোলাও, হয়ে যাবো ভাইরাল। কি ঠিক বলেছি তো? এটাই তো করা। মানে গানটা তোমরা একবার দেখো,
कमर हिलावतानी गोले गोले के कर मजाल भजे बोले बोले।
গানটা দেখেছো তো? গানটা হচ্ছে ভোজপুরি গান। হ্যাঁ ভোজপুরি গানে মানে নাচটা কি ও ফাঁকা জায়গায় করছে, এটা করতে হতো পাবলিক প্লেসে, তাহলে কি জুতোর বাড়ি খেত? হ্যাঁ জুতোর বাড়ি। পাবলিক প্লেসে গিয়ে এইসব নাচ চলবে না, পাবলিক প্লেসে ভোজপুরি গানে কিরকম নাচ চলবে একবার দেখো তোমরা। দেখলা তো কত লোক এরকম এরকম নাচ এই পাবলিক প্লেসে গিয়ে। তোমরা আর একটা ভিডিও দেখো এর। এই এটা কি, এটা কি, এটা কি? এটা তো মনা, মনা তো না, মনা তো তুলছে সাপের মতো ফনা। তোমরা একবার দেখো এ কি, এ সাপের মতো ফনা তুলছে কেন? কি কৃমি রোগে ধরেছে তো মনে হচ্ছে। কি এ মনা না কি এ? মনা তো না, মনা তুলছে সাপের মতো ফনা। বাবা দিদি তো বিশাল বড় হা করছে। হ্যাঁ তোমার হাটা দেখে কিন্তু লাইকটা করেছে, ভাবছে এখনই যদি এত বড় হা করে তাহলে পরবর্তীকালে কত বড় হা করবে। মানে মানে আমি বলতে চাচ্ছি বাড়ি গিয়ে তোমার ভাত টাত খাবে তো তখন কত বড় মানে হা করে ভাত খাবে, তাই বলতে চাচ্ছি, অন্য কিছু কিন্তু ভেবো না তোমরা। হ্যাঁ
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমাদের ফেমাস দিদি এসে সব কিছু করতে পারে। আর হাতটা দেখেছো লাস্টে এরকম করছে, আরে চাউমিন তো 30 টাকা দাম, এখানে হাঁটাই মেন ব্যাপার, বড় বড় করে হা করে খাচ্ছে, এটাই তো মেন ব্যাপার, এটাই তো সবাই দেখবে পাবলিকরা, এটা দেখে তো শিখবেই।
দেখো তোমরা আর একটা ভিডিও দেখো। বাহ, তোমাকে একটা নমস্কার জানাই। লোকজন ভিড়ের জন্য ঠাকুর দেখতে পাচ্ছে না, আর এ মানে নাচ করার জন্য মানে ভিড়ের মধ্যেই মানে শুরু করে দিয়েছে। আর পেছনে দুটো লোক মানে ভাবছে ওরা নিশ্চয়ই কমিটির লোকই হবে, ওরা ভাবছে এত টাকাতে আমরা গায়ক গায়িকাদের ভাড়া করি, এত টাকাতে আমরা আর্টিস্টদের ভাড়া করি স্টেজে একটু নাচ করার জন্য, একটু গান করার জন্য, ওদের এত টাকা দিয়ে লাভ নেই, আমরা এই ছাপড়িটাকে স্টেজে তুলে দেবো, দু একটা নাচ করবে, টাকাও দিতে হবে না, এমনি আমাদের প্রচুর মানে লোকজন নাম করবে, আর লোকজন ভিড় হবে, আর লোকজন দেখতে আসবে। ওসব ফালতু আর্টিস্টদের টাকাতে কি হবে? এদের মতো ছাপড়িতে স্টেজে তুলে দিলেই তো প্রচুর একদম লোকজন ভিড় করে সারাদিন একদম নাচ গান সব দেখবে। ফালতু ফালতু সেটাই আলোচনা করছে, আমার যেটা মনে হয় তাই হবে। তোমরা তো তোমার কি মনে হচ্ছে তোমরা কমেন্টে জানিও কিন্তু। হ্যাঁ।